গোলাম আজম সাহেব উনিশশো একাত্তর সালে বাইশে নভেম্বর পালিয়ে পাকিস্তান গেছে, বাইশে নভেম্বর।
হ্যাঁ, কোন
এবং আরো কয়েকজন পালাইছে, আমাদের নাই, পালাইছে তো ষোলোই ডিসেম্বরের আগে পালাইছে, নভেম্বরে পালাইছে, নভেম্বরে পালাইছে।
জামাত তো আপনাদের মতো পালাই নাই, জামাত তো ভয়ে পালাই নাই তারেক জিয়ার মতো।
এরপর হচ্ছে তাকে নাগরিকত্ব
ফেরত আসছে কয় বছর পরে ফেরত আসছে বলেন, কয় বছর পরে ফেরত আসছে?
কয় বছর পরে আসুক, আমার কথা যে পালাইছে তো, এই যে আবুল কালাম আজাদ এই আওয়ামী লীগের সময় পালাইছে তো ভাই, পালাইছে।
কয় কয় না, এটা দরকার আছে। তারেক জিয়া যে গেছে কয় বছর, সতেরো বছর, এখনো তো আসতে পারে না।
আপনার সেটা
তারেক জিয়া কতদিন ছিল আর গোলাম আজম কয়দিন ছিল দেশের বাইরে?
জনাব আফসারী, জনাব কাজী মহিন, আমরা শেষ পর্যায়ে আসছি।
পালায় না।
এটা তো ইসলামী ব্যাংকের কথা বললেন, কিন্তু এস আলমের কথা বললেন না, এস আলমের গাড়ির বহরের কথা বললেন না, সালাউদ্দিনের লালন পালনের কথা বললেন না, শুধু ইসলামী ব্যাংকের দিকে তাকিয়ে থাকলেন। এইগুলো যদি ঠিক না করেন তাহলে জনগণ ভোট দিবে কিভাবে আপনাদের? তারা নিজেদের কথায় ধরা পড়ে। আপনি বললেন জামাত নিজেদের কথায় ধরা পড়ে, আমি তো দেখছি বিএনপি নিজেদের কথায় ধরা পড়ছে। আমরা যত প্রশ্ন করতাম আওয়ামী লীগকে একটাও উত্তর দিত না। এখন বিএনপি কোনো কথার উত্তর দেয় না, বরঞ্চ অন্য দলের বদনাম ছাড়া কিছু করে না, একেবারে আওয়ামী লীগের মতো। আপনারা আপনাদের দ্বৈত আচরণ এর জন্য ধরা পড়েন, আর তারা ইয়ে নিজেদের কথায় ধরা পড়ে। আপনারা আচরণে ধরা পড়ছেন, তারা কথায় ধরা পড়ছে আপনাদের কাছে। দেখুন, পুরা জামাত কাফের হয়ে গেছে, এটাকে একটা পলিটিক্যাল স্টেটমেন্ট হতে পারে? অসুবিধা কি যদি কাফের হয়ে যায়? আটান্ন পার্সেন্ট মুসলমানের দেশে যদি জামাত কাফের হয়ে থাকে, তাহলে চারটা ইউনিভার্সিটিতে আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে কিভাবে বের করে দিল এই মুসলমানের ভোটে? সুতরাং কাকে কি বলবেন আপনি? এখন কাফের বললেই সারা জামাতকে বাংলাদেশ কাফের কাফের বলবে, এটা সঠিক নয়, এটা রাজনীতি নয়। তো সুতরাং দেখেন, জামাতের গোলাম আজম পালিয়ে গিয়েছেন, এটা ভুল তথ্য। গোলাম আজমের নাগরিকত্ব বাতিল করা হয়েছিল। I repeat, Bangla পাকিস্তানের সাপোর্ট করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করা হয়েছিল গোলাম আজমের, তার বদনাম করছেন। আবার আপনার নেতা, প্রয়াত নেতা শহীদ জিয়াউর রহমান তার নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছিলেন, তার ছেলেকে সেনাবাহিনীতে ঢোকার সুযোগ করে দিয়েছিলেন। অর্থাৎ আপনি আপনার নেতার বিরুদ্ধে কথা বলছেন, স্টেটমেন্ট। এটা আমরা রুমিন ফারহান, ফজলুল হক সাহেব, ফজলুর রহমান সাহেব অনেকেই দেখি যে আপনার দলের বিরুদ্ধে দলের লোকরা বলে, নিজেরা বোঝে না যে আমরা কি বলছি। আমাদের দল নিবন্ধিত হয়েছে কিনা এটা নিয়ে আপনার মাথা ব্যথা বলে আমি খুব ধন্যবাদ দিচ্ছি আপনাকে। কিন্তু এই আইন তো আপনারা তো আপনাদেরকে ঘাড়ে ধরে এগারো এক এগারোর পরে নিবন্ধিত করেছে। আপনাদের জন্মের পরে কি নিবন্ধিত ছিল? এই নিবন্ধন আইন একটা স্বৈরাচার আইন, এর বিরুদ্ধে আমরা কাজ করছি। এই যে একশো চৌচল্লিশটা আবেদন করেছে মেজর আফসারি বা আমাদের যে দল, আমরা আবেদনটাই করি নাই। সুতরাং এটা একটা ভুল। এই নিবন্ধন লাগবে কেন? এটা আমাদের সংবিধান বলেছে কিছু লোক একসাথে একটা দল করতে পারবে, এট বেস্ট করতে পারে যে নির্বাচনের আগে আমরা যেমন পরীক্ষার আগে টেস্ট প্রি টেস্ট দেই, সেইভাবে হতে পারে যে নির্বাচনের যোগ্য কিনা এরা।
কতজন লোক আছে অফিসে, এটা নির্বাচনের সময় তিন মাস আগে ছয় মাস আগে দেখতে পারে যখন আমরা জমা দিব। কিন্তু সারা বছরে পাঁচ বছরের মধ্যে এক বছর নির্বাচনের সময় একটা নিবন্ধনী আইন করে দিয়েছেন, সেটাকে আপনার গণতান্ত্রিক দল হিসাবে সমর্থন করছেন, সেটা বাতিল করার কোনো চেষ্টা করেন নাই। তো সুতরাং আমি মনে করি আজকে আপনারা যে রাজনীতিটা করছেন, যে দোষারোপের রাজনীতি এবং হত্যাটা তো আর আওয়ামিলীগ নাই, নিজেদের মধ্যে নিজেরা যে হত্যার রাজনীতি করছেন, নিজেরা নিজের পদ রাখার জন্য একজন আরেকজনকে হত্যা করছেন, এর চেয়ে জঘন্য কাজ একটা দলের মধ্যে কি হতে পারে? পৃথিবীতে এমন দল আছে যেখানে আট হাজার লোককে বহিষ্কার করেছেন, এটা আপনারা ক্রেডিট হিসাবে নেন। This is a negative point. একটা দলে যদি আট হাজার লোককে বহিষ্কার করতে হয় শৃঙ্খলাজনিত কারণে, সেই দলের সেই কম্বলের পশম আর কি থাকে? সুতরাং মনির ভাই, আপনি তো আমার শত্রু না। আপনি যেখানে আপনি আছেন সেখানে এই বাংলাদেশের একটা অংশ, আমি আরেকটা অংশ।
জি।
আপনার সাথে আমার জমি জমা নিয়ে শেষ করছি, জমি জমা নিয়ে কোনো বিরোধ নাই।
অনুষ্ঠান শেষ পর্যায়ে আছে, শেষ করতে হবে।
আমি কেন আপনার বিরুদ্ধে বলবো? আপনি কেন আমার পিছনে লেগবেন নবীন্দন পাইলাম কিনা না পাইলাম কিনা ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং আসেন, ব্যক্তিগত শত্রুতা, দলীয় শত্রুতা এবং অপরাজনীতি, ধ্বংসের রাজনীতি, হত্যার রাজনীতি এবং বিরোধের রাজনীতি থেকে বেরোয় আজকে শোনেন, সুযোগ সবাইকে আল্লাহ তাআলা সবসময় দেয় না। চব্বিশের বিপ্লবের পরে বিএনপি জাতিকে একত্রিত করার জন্য যে সুযোগ পেয়েছিল, দ্বিতীয়বার আর এই সুযোগ পাবেন কিনা আমার জানা নাই। তবে দেখেন, আপনারা এই যে আজকে বলতেছেন যদি হা না পাশ করে না পাশ করে, আমি গ্যারান্টি দিলাম আজকে, আমি যাদের সাথে কথা বলছি হা ভোট বেশি পড়বে, আমি এটা পোস্ট দিয়েছি, আগামীতে হা বিজয়ী হবে, জয়যুক্ত হবে, হা জয়যুক্ত হবে। কারণ বাংলাদেশের মানুষ পজিটিভ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নেগেটিভ। আপনারা বলছেন না, আপনারা সংবিধান পরিবর্তন করতে বলছেন না, চুপ্পুকে সরানো না, আইন শৃঙ্খলা বাহিনীকে প্রধানদের সরানো না, নির্বা ইয়ে কি বলে যে বিভিন্ন জায়গায় যে সংস্কার সেখানে না। এত না করলে আপনাদের এত ভালোবাসবে কেন বাংলাদেশের মানুষ? এই না থেকে এই তো নতুন আধুনিক স্লোগান আছে, আপনার শিশুকে হা বলুন। বিএনপিকে আমি সর্বশেষ একটি অনুরোধ করব, হা বলার অভ্যাস করুন, না হলে আপনারা এই সমাজ থেকে বিতাড়িত হবেন। বাংলাদেশকে পজিটিভ ভাবুন, পজিটিভ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান এবং ভারতের দিকে তাকিয়ে থেকে ক্ষমতায় যেয়ে লাভ হবে না, আবারও দরকার হলে বিপ্লব হবে।
আচ্ছা,
বলেন বলেন বলেন।
এক মিনিট কথা বলি। আপনার আপনার হলে গোলাম আজম সাহেব,
আপনি তো দুই জায়গায় এক মিনিট এক মিনিট বলেছেন, আমরা বলি না। বলেন।
আপনি তো বলতেছেন মিথ্যাচার করতেছেন, আপনি অসত্য কথা বলতেছেন।
আমি মিথ্যাচার করি, শোনেন, আমি মিথ্যাচার করলাম, আপনিও করলেন, বিচার করবে জনগণ। আপনি আমার বিচার করতে পারবেন না, আমি আপনার বিচার করতে পারবেন পারবো না।
আচ্ছা, আপনি না গোলাম আজম সাহেব গেছে উনিশশো একাত্তর সালে বাইশ উনিশশো
এটা দেশের মালিকরা বিচার করবে, আপনি আমার বিচার করার কেউ না।
আচ্ছা মনির ভাই, আমরা শেষ পর্যায়ে আছি, শেষ
আচ্ছা ঠিক আছে।
শেষ করেন।
করতে হবে।
উনিশশো একাত্তর সালের বাইশে নভেম্বর গোলাম আজম সাহেব পালিয়ে পাকিস্তান গেছে।
হ্যাঁ বলেন, কোনটা কোনটা মিথ্যা বলছে এটা বলেন।
গোলাম আজম সাহেব উনিশশো একাত্তর সালের বাইশে নভেম্বর পালিয়ে পাকিস্তান গেছে, বাইশে নভেম্বর।
হ্যাঁ কোন,
এবং পরবর্তীতে
হ্যাঁ এই না, এই সে তো মেধাবী লোক, সে জানে যে তার নাগরিকত্ব থাকবে না এই দেশে। সে তো আপনাদের চেয়ে মেধাবী, ওনার ছেলেও ওনার ছেলেও মেধাবী।
সেইটা তো আগে আপনি আগে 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 আপনি যেটা আপনার কথাটা একটু আপনি আপনি তর্ক করেন না, আমি একটু বলি। আপনি বলছেন যে একমাত্র জামাতের কেউ পালাই যায় না।
হম, তাহলে ওই দলকে আপনারা জোট করলেন কেন? এত খারাপ দলের সাথে জোট করলেন কেন? মন্ত্রী বানাইলেন কেন?
আরে আপনি আপনি একটা বইলে আরেকটা যাচ্ছেন কেন ভাই?
সবিরোধী কথা বলছেন। হ্যাঁ,
এইটা তো ঠিক না। আপনার কথা হচ্ছে আপনি বলছেন জামাত পালায় না, জামাত উনি সহ আরো কয়েকজন পালাইছে, আমাদের সেটা নাই।
জামাত তো আপনাদের মতো পালাই নাই, জামাত তো ভয়ে পালাই নাই তারেক জিয়ার মতো।
পালাইছে তো ষোলোই ডিসেম্বরের আগে পালাইছে, নভেম্বরে পালাইছে, নভেম্বরে পালাইছে। এরপর হচ্ছে তাকে নাগরিকত্ব
ফেরত আসছে কয় বছর পরে ফেরত আসছে বলেন? কয় বছর পরে ফেরত আসছে?
কয় বছর পরে আসুক, আমার কথা হচ্ছে পালাইছে তো।
কয় কয় না, এটা দরকার আছে।
এই যে আবুল কালাম আজাদ, এই আওয়ামী লীগের সময় পালাইছে তো ভাই, পালাইছে।
তারেক জিয়াতে গেছে কয় বছর? সতেরো বছর, এখনো তো আসতে পারে না।
আপনার সেইটা
তারেক জিয়া কতদিন ছিল আর গোলাম আজম কয়দিন ছিল দেশের বাইরে,
জনাব আফসারী, জনাব কাজী মহিন, আমরা শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে, শেষ করতে
সেটা তুলনা করেন। আমি তো গোলাম
এখন
হবে।
আজমের দল করি না ভাই, আমি গোলাম আজমের দল করি না।
একটা কথা বলবেন, একটা অসত্য কথা বলবেন, সেইটা নিবেন,
উনি দেশের বাইরে, আর আর আপনার নেতাই তো তাকে এনেছে, আপনার নেতা এনে তারে নাগরিকত্ব দিয়েছে, তার প্রতি অন্যায় হয়েছিল বলে।
আবার আর আর সেইটার সেইটা একটা জিনিস, আর পালানো একটা জিনিস। আপনি একটা লোক ভয়ে পালাই যাক, যে কোনো পালাই যাক, এই যে আবুল কালাম আজাদ পালাই গেছে, এখন এটা কি বলবেন আপনি?
না,
এই যে পালাই গেছে পেপার পত্রিকায়
ঠিক আছে, ঠিক আছে, আপনারা আপনাদের দল ঠিক করেন, আপনারা তারেক জিয়াকে নিয়ে আসেন তাড়াতাড়ি, সতেরো বছর যাবত আছে দেশের বাইরে।
হ্যাঁ, এখন আপনি আপনি অসত্য কথা বলবেন আর আমি সেটা বলতে পারবো না, এইটা তো ঠিক না। আবার আমি কাফের বলছি কি, আমি বলছি যে ওনারা বলে যে ইসলামের কাজে বাধা দিলে কাফের, তাহলে ওনাদের কথায় ওনারা কাফের হয়ে গেছে। এটা কি আমি অন্যায় বলছি?
না না, আমি অন্যায় বলি নাই তো, আমি অন্যায় বলছি না তো, আপনাকে বলছি আমি অন্যায় বলেছেন?
আমি বলছি ওনাদের কথায় ধানের শীষে ভোট দিলে ওনারা ধানের শীষ নির্বাচন করলো কেন?
আমি বলছি তারা কাফের হয়ে গেলে তাহলে এত বিজয় কেন হচ্ছে?
আমি বলছি ওনারা বলছে
আমি এই প্রশ্ন করেছি, আমি তো আপনারা নিষেধ করি নাই। আপনি বলেছেন মতো আমার এই অধিকার নাই, আপনার আপনার
সেইটা
আচ্ছা, মনির ভাই।
কথার উপরে মন্তব্য করার অধিকার আমার নাই, আওয়ামী লীগের সময় যেমন ছিল না। আপনি এটা মন্তব্য করছেন, আমি
আমার কথা হচ্ছে তারা বলছে, তারা
আচ্ছা, আমরা শেষ করি জনাব
পাল্টা মন্তব্য করেছি।
বলছে ধানের শীষে ভোট দিলে জাহান্নামে হবে, ওনারা আবার ধানের শীষে দাঁড়ায়।
আফসারী, জনাব কাজী মহিউজ্জামান, আমরা শেষ করতে হবে, প্রায় দেড় ঘন্টার উপর হয়ে গেছে।
ওকে, ধন্যবাদ ভাই। আমি সব মিথ্যা বলছি, আপনি সব সত্য বলছেন। ভোটের বাক্সে গিয়ে হিসাব পাবেন।
আরে তারিখ সহ বলে দিলাম তো, বাইশে নভেম্বর, ডিসেম্বরে স্বাধীন হয়েছে দেশ, বাইশে নভেম্বর চলে গেছে গোলাম আজম।
একটা বিচারও করেন নাই আপনারা।
আপনি
কেন যে মুক্তিযোদ্ধার এই ঘোষক যে ছিলেন ওনারা এক নাম্বার দিয়ে লিস্টটা ঠিক করেন নাই কেন?
আপনি আপনি একটার সাথে আরেকটা আনবেন কেন? আপনি কথা বলেছেন জামাতের কেউ পালায় না, সেটা আমি আপনাকে বললাম মিনিমাম মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন পালিয়ে, চল্লিশ পঞ্চাশ জন পালিয়ে।
আপনারা আছেন খালি ক্ষমতার মধ্যে আর ধানের শীষ ধানের শীষ, দেশের জন্য তো কিছু করেন না আপনারা। আপনার নেতা খালেদা জিয়া পর্যন্ত বলেছে আপনাদের দলের সম্পর্কে সমর্থন, খালেদা জিয়াকে বের করার জন্য যে মিছিল হয় নাই, বালির ইয়ে সরে, এগুলো খালেদা জিয়াও আক্ষেপ করেছে। কোথায় ছিলেন আপনারা তখন? এখন লেগে গেছেন জামাতের পিছনে। ভাই নিজের দল ঠিক করেন ভাই।
আপনি ম্যাক্সিমাম আপনি ম্যাক্সিমাম আপনি আমাকে একটু দেখান, আমাকে একটু দেখান যে ফখরুল সাহেব বলছে পাঁচটা।
আর আমি নিবন্ধন পেলাম কিনা না পেলাম এই টেনশনে আপনার ঘুম আসতেছে না। আমার দুই দিন হয় নাই দল, আমার আমার সাথে যে তুলনা করেন আপনারা, এনসিপির সাথে তুলনা করেন, আমার সাথে আপনারা তুলনা করেন। আপনাদের বয়স কত দলের, আর আমাদের এক দেড় বছর হয় নাই, এদের সাথে আপনারা তুলনা করেন এই এত বছর পরে, এটা হয় না এগুলো।
নিচের দিকে নামেন না, ওই সামনের দিকে তাকান।
কিন্তু আপনি তো কথা বলেন মনে হয় আপনার দল দুইশো বছর হয়েছে, আপনি তো কথা বলেন দুইশো বছর, একটু আগে বলছেন ফখরুল সাহেব বলছে লাখ টাকা চাঁদা না, কে পাঁচ লাখ, এটা একটু দেখান, এটা একটু দেখেন, এরকম অসত্য কথা বলে অভিজ্ঞতার কথা।
কে? আমি তো ব্যক্তিগত ভাবে কথা বলি, এগুলো সব তো আমার দলের কথা না ভাই, না আমার অভিজ্ঞতার কথা। সত্য মিথ্যা আপনি বিচার করতে পারবেন না, আমি করতে পারবো না, এটা জনগণ করবে।
আচ্ছা, আমরা শেষ।
সত্য মিথ্যা।